এটা ছোট্ট সাইজের ডুমরি, এটা আপনার আছে 3.5 3.5 হবে সাইজ। আপনার ডাইনিংয়ে ঘরে ব্যবহার করতে পারবেন। এটা সুন্দর পালিশ হয়, সব বরফি ডিজাইন ভেন্স মিলবে। এটা এক থাপ্পির মাল আছে, সব গ্রে কালারে, গ্রে হোয়াইটের, পুরোটা এক থাপ্পির আছে। 1000 1500 ফুট 1500 ফুট মতন লটটা হবে। দেখুন, চারটে করে বিশাল একটা করে রুইতন হবে। পালিশ মারাত্মক দুর্দান্ত পালিশ হয় এর মধ্যে। যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন তারকেশ্বর মুক্তারপুর আমতলায় Nilkamal marble centre. Phone number দিয়ে দেবো, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।